নমস্কার বন্ধুরা, উপস্থিত হয়েছি আরেকটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের যে বিষয়বস্তুটি হলো 100 দিনের যে কাজের টাকা, সেই কাজের টাকা কিন্তু বেশি করা হয়েছে, মানে বরাদ্দ করা হয়েছে, বেশি বাড়ানো হয়েছে। যে 100 দিনের লেবাররা আগে কাজ করতে যে মজুরিটা পেত তার থেকে এবার বেশি টাকা বরাদ্দ করা হবে। তো বাংলার জন্য কত টাকা বেশি বরাদ্দ করা হয়েছে, মানে পশ্চিমবঙ্গের জন্য কত টাকা বেশি বরাদ্দ করা হয়েছে, সেটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি পুরো ইনফরমেশনটা জানতে পারবেন যে বাংলার জন্য বা পশ্চিমবঙ্গের জন্য যে 100 দিনের যে টাকা বরাদ্দ করা হয়েছে, বাড়ানো হয়েছে, সেটা কতটা বাড়ানো হয়েছে এবং সেই টাকা আপনারা কবে থেকে পাবেন, মানে এই যে স্কিমটা করা হয়েছে সেই স্কিমটা আপনাদের জন্য কবে থেকে প্রযোজ্য হবে, সমস্ত সকল বিষয়বস্তু আমি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সব সময় অল নোটিফিকেশনটি অন রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও সব সময় সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো দেখুন, 100 দিনের কাজের দৈনিক মজুরি বৃদ্ধি করল সরকার, বাংলায় কত বাড়ল? 100 দিনের কাজ, গ্রামীণ আবাস যোজনা সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প রাজ্যের টাকা আটকে রাখার অভিযোগে গত বছরে 2 ও 3 অক্টোবর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে অভিযান করেছিল তৃণমূল কংগ্রেস। তারপর এই ইস্যুতে জল গড়ায় অনেক দূর। শেষ পর্যন্ত রাজ্যের 100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা মেটানোর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বাজেটে ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেই মতো 100 দিনের কাজের দৈনিক মজুরি বাড়ালো কেন্দ্রীয় সরকার। লোকসভা ভোটের আর বেশি দেরি নেই, তার আগেই এই মজুরি বাড়ালো। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে বাংলায় 100 দিনের কাজের বকেয়া টাকা দিতে শুরু করেছে রাজ্য সরকার। এরই মাঝে এই প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করল কেন্দ্র। পশ্চিমবঙ্গ ছাড়া একাধিক রাজ্যেই এই মজুরি বৃদ্ধি করা হয়েছে। আগামী 1 এপ্রিল থেকেই তা কার্যকর হবে। অর্থাৎ এই যে টাকাটা বাড়ানো হয়েছে সেটা কিন্তু আগামী 1 এপ্রিল থেকেই মানুষ তার সুবিধা উপভোগ করতে পারবে। এবার দেখে নেওয়া যাক কোন কোন রাজ্যে কত টাকা বাড়লো, সেই তালিকাও কিন্তু প্রকাশ করা হয়েছে। কেন্দ্র যে নির্দেশিকা জারি করেছে তাতে 100 দিনের কাজের মজুরি সব থেকে বেশি দেওয়া হয়েছে হরিয়ানাতে, সেখানে বরাদ্দ 374 টাকা। সব থেকে কম দেওয়া হয়েছে অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ডে 234 টাকা। শতাংশের হিসেবে মজুরি সবচেয়ে বেশি বেড়েছে গোয়াতে, সেখানে একবারে দৈনিক মজুরি বেড়েছে 34 টাকা। আর কর্ণাটকে দৈনিক মজুরি বেড়েছে 33 টাকা। 5 শতাংশের নিচে মজুরি বৃদ্ধি হয়েছে 8টি রাজ্যে। সবচেয়ে কম মজুরি বেড়েছে উত্তরপ্রদেশে।
সেখানে দৈনিক মজুরি বাড়লো 7 টাকা। এবার আসি বাংলার জন্য। বাংলার জন্য হলো 13 টাকা বেড়েছে। ফলে পশ্চিমবঙ্গে মজুরি 237 টাকা থেকে বেড়ে হলো 250 টাকা। অর্থাৎ আগে যারা কাজ করেছিল, যারা আগে 237 টাকা করে 100 দিনের মজুরির টাকা পেত, তারা কিন্তু এবার বেড়ে সেটা 250 টাকা হয়েছে। অর্থাৎ তারা কিন্তু এবার থেকে 250 টাকা করে এই 100 দিনের যে কাজের টাকার অনুপাতে যে টাকা পাচ্ছিল সেটা কিন্তু পাবে। তো এই ছিল মূল বিষয়বস্তু, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। 100 দিনের কাজের মজুরির টাকা বাড়লো। ভিডিওটি কেমন লাগলো আপনারা নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই যে ভিডিওটি টাকাটি বাড়লো, যে সেই টাকাটা কিন্তু আগামী 1 এপ্রিল থেকে তা কার্যকর হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এরকমই কোনো বিষয়বস্তু নিয়ে।